আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক, আমাদের দেশের রাষ্ট্রীয় বাহিনীগুলো যেমন পুলিশ বাহিনী, মিলিটারি, সেনাবাহিনী, বিমান বাহিনী, আনসার বাহিনী, এরকম যে সকল রাষ্ট্রীয় বাহিনীগুলো রয়েছে, এগুলোর সঙ্গে যখন বাহিনী শব্দটি যুক্ত হয়, সেটি একটা যাকে বলা হয় রাষ্ট্রীয় ভাবগাম্ভীর্য এবং অর্থবহ গুরুত্ব বহন করে। এবং এই সকল বাহিনীর নাম শুনলে যারা অপরাধী তারা ভয় পায়, আর যারা সাধারণ জনগণ তারা তাদেরকে দেখলে আশ্বস্ত অনুভব করে। যেমন ধরুন র্যাব, যত খারাপই আপনি বলেন না কেন র্যাবকে, একজন ভালো মানুষ যদি গভীর রাতে সে যাচ্ছে, ধরুন নিউ মার্কেট দিয়ে যাচ্ছে বা অপরাধ প্রবণ অন্য কোনো এলাকা মোহাম্মদপুর দিয়ে যাচ্ছে, তো গভীর রাত্রি, ভদ্রলোক মানুষ, হাতে দামি ঘড়ি আছে, পকেটে কিছু টাকাও আছে, কিন্তু তার গা খুব ছমছম করছে। ঠিক এই সময়টিতে যদি র্যাবের একটি গাড়ি দেখে কিংবা পুলিশের একটি গাড়ি সে দেখে, বিজিবির বা সেনাবাহিনীর একটি গাড়ি দেখে, তখন তার মধ্যে এক ধরনের স্বস্তি তৈরি হয়, আত্মবিশ্বাস তৈরি হয়। এবং এই আত্মবিশ্বাসের কারণেই আমরা ট্যাক্স দেই, আমাদের জীবনের নিরাপত্তার ভার তাদের হাতে তুলে দেই এবং আমাদের বুকে গুলি চালানোর যে ক্ষমতা, সেই ক্ষমতা আমরা নিজেরা টাকা দিয়ে এ সকল বাহিনীর হাতে দেই দুষ্টের দমন শিষ্টের লালনের জন্য। তো এই রাষ্ট্রগুলো যখন তাদের রাষ্ট্রীয় বাহিনীগুলোকে শক্তিশালী করতে পারে, তখন আর সেখানে অন্য কোনো বাহিনী তৈরি হয় না। হাতুড়ি বাহিনী, চাপাতি বাহিনী, তারপর কাশি বাহিনী, খুন্তা বাহিনী, কুড়াল বাহিনী, এগুলো তৈরি হয় না। তারপর যেমন সেনাবাহিনীর প্রধান জেনারেল অমুক, পুলিশের প্রধান আইজিপি সাহেব, এই নামগুলো যত সুন্দরভাবে উচ্চারিত হয়, তার সঙ্গে সঙ্গে যে সকল বাহিনী যেটা রাষ্ট্রের প্যারালাল বা রাষ্ট্রকে চ্যালেঞ্জ করে বা সাধারণ মানুষের জীবনকে তছনছ করে দেওয়ার জন্য তৈরি হয়, সে সকল বাহিনীর প্রধানের নাম থাকে গালকাটা কামাল, মুরগি মিলন, টোকাই সাগর ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নামগুলো থাকে। তো এই নামগুলো এবং এই বাহিনীগুলো যত বেশি শক্তিশালী হয়, যত বেশি তাণ্ডব চালায়, ততই একটি রাষ্ট্র তার উৎপাদনের ক্ষমতা হারিয়ে ফেলে, তার যে বৈশিষ্ট্য সেটি ধূলিসাৎ হয়। দেশ এবং বিদেশে সেই রাষ্ট্রটির যে স্বীকৃতি এটি কমতে থাকে। তো আমাদের দেশে একটা সময় বিভিন্ন রকম সন্ত্রাসী গ্রুপ ছিল, পিচ্চি হেলাল ছিল, ডেভিড ছিল, তারপর আরও অনেক হান্নান বাহিনী ছিল, লিয়াকত বাহিনী ছিল, 7 স্টার গ্রুপ ছিল, 5 স্টার গ্রুপ ছিল। এর বাইরে আরও অনেক বড় বড়, পুরনো ঢাকাতে ছিল ডাকাত শহীদ, এরকম। তো সেই জিনিসগুলো মূলত গত 15 বছরে ছিল না। 15 বছরে রাষ্ট্রীয় বাহিনীগুলোর সন্ত্রাস ছিল, চাঁদাবাজি ছিল। যেমন ধরুন র্যাবের 7 মার্ডার, ইলিয়াস আলীর গুম হয়ে যাওয়া, আয়নাঘর, এই বিষয়গুলো রাষ্ট্রীয় বাহিনীগুলো করেছে। ফলে রাষ্ট্রীয় বাহিনীগুলো নিয়ে মানুষের মধ্যে এক ধরনের ভয়, আতঙ্ক কাজ করেছে, বাট এটা জনমনে অস্থিরতা তৈরি করেনি। মানে একই সঙ্গে যুগপৎভাবে যারা রাজনৈতিক প্রতিপক্ষ তাদের প্রতি যাকে বলা হয় জুলুমের স্টিম রোলার হিসেবে সরকার এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করেছে। কিন্তু অন্যদিকে যারা সাধারণ আম জনতা, তাদের মধ্যে আসলে এটা নিয়ে তেমন কোনো উদ্বেগ বা যাকে বলে আতঙ্ক ছিল না। কিন্তু যখন রাষ্ট্রীয় বাহিনীগুলো ফেল করে, যেভাবে 1974 সনে ফেল করেছিল, ফেল করার ফলে সেখানে সর্বহারা পার্টির যে উদ্ভব হয়েছিল, তো সিরাজ শিকদার নিহত হওয়ার পরও সেই সর্বহারা পার্টির দাপট আমাদের দক্ষিণবঙ্গ, কুষ্টিয়া থেকে শুরু করে মেহেরপুর, সাতক্ষীরা, যশোর এ সকল এলাকাতে, পূর্ব বাংলার সর্বহারা পার্টি, শরীয়তপুর, ভেদরগঞ্জ, গোসাইরহাট এ সকল এলাকাতে এদের দাপট 1990 সন পর্যন্ত ছিল। ফলে আপনার যে কোনো একটা দুর্বৃত্তপনা যখন শুরু হয়, এটি অন অ্যাভারেজে অ্যাটলিস্ট 20 বছর থাকে। আপনি দেখুন, আওয়ামী লীগের জমানাতে হাতুড়ি বাহিনীর উদ্ভব হয়েছিল। এখন সেই হাতুড়ি বাহিনী কিভাবে আওয়ামী লীগের জন্য বুমেরাং হয়ে পড়েছে। সেই হাতুড়ি বাহিনী ভিন্ন নাম নিয়ে, ভিন্ন পরিস্থিতি নিয়ে এখন 32 নম্বর ভাঙার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। এবং একটা দুটো হাতুড়ি নয়, যে হাতুড়ি দিয়ে বা যে চাপাতি দিয়ে আওয়ামী লীগ তার প্রতিপক্ষকে শায়েস্তা করত, এখন সেই হাতুড়ি এবং প্রতিপক্ষ মানে চাপাতি দিয়ে আওয়ামী লীগ, যারা একেবারে আওয়ামী লীগের আম জনতা, তাদের জীবনকে তছনছ করে দেওয়া হচ্ছে এবং এটি থামবে না।
এটি চলতেই থাকবে। রাতারাতি যখনই কোনো একটা সমাজে যে কোনো একটা জীবাণু আসে, ভাইরাস আসে, তো ওখানে অ্যান্টিভাইরাস না আসা পর্যন্ত ওই ভাইরাস নষ্ট হয় না। তা আমাদের এই গত 6-7 মাসে যে মন্দ বিষয়গুলো আমাদের এই সমাজে ঢুকে গেছে, সেটাকে আপনি মব জাস্টিস বলেন, হাতুড়ি বাহিনী বলেন, বুলডোজার বাহিনী বলেন, এগুলো আসলে থামবে না, এগুলো থামবে না। এগুলো থামার জন্য অ্যান্টিভাইরাস হলো সুশাসন, অ্যান্টিভাইরাস হলো আইনের শাসন, অ্যান্টিভাইরাস হলো মানুষের গণতান্ত্রিক বোধ এবং বুদ্ধি এবং জনসচেতনতা, যেটি কম করে হলেও 10 থেকে 15 বছর, কোনো কোনো ক্ষেত্রে 20 বছর যাকে বলা হয় প্রয়োজন হয়। তো কাজেই এই যে এখন বুলডোজার বাহিনীর যে দাপট, এই বুলডোজার বাহিনীর দাপট এটি চলতে থাকবে এবং এটি আপনি মেনে নিয়ে যদি সতর্ক হন, স্বাভাবিকভাবে জীবনযাপন করেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত থেকে বা আপনি রক্ষা করতে পারবেন নিজেকে। এখন এই যে বুলডোজার বাহিনীটা শুরু হয়ে গেল, এটি নিয়ে পরে কথা বলবো, কিন্তু এটি শুরু হলো কি করে? এটি কিন্তু আওয়ামী লীগ শুরু করেছিল। আওয়ামী লীগ শুরু করেছিল। আমার বাড়িটি, মানে আমি অন্যের কথা বাদ দিই, আমার বাড়িটি 2022 সনে এরকমভাবে সম্পূর্ণ কোনো আইন নাই, কানুন নাই, বেআইনি বললেও ভুল হবে। আমি বাধ্য হয়ে দেখা গেল তাড়াতাড়ি এসে হাইকোর্টে এটার জন্য একটা রিট পিটিশন করলাম এবং হাইকোর্টে যখন এটা শুনানির জন্য গ্রহণ করা ছিল, ঠিক সেই অবস্থাতে পৃথিবীর কোনো আইনগত শক্তি ওই বাড়ি ভাঙতে পারে না। তো শুনানির জন্য যে মামলাটি পেন্ডিং, হয়তো এক সপ্তাহ পরে শুনবে, কিন্তু তার আগেই দেখা গেল যে ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দেওয়া হলো এই বুলডোজার দিয়ে। আবার সেই বুলডোজারের সঙ্গে হাতুড়ি বাহিনী নিয়োগ করা হয়েছিল 100-150, সেই তৎকালীন যারা এই কর্মে জড়িত ছিল, জেলা প্রশাসক, বিনা ভোটের এমপি, বিনা ভোটের এমপির মামা, সাবেক প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদা, তারা প্রায় 100-র মতো এরকম হাতুড়ি বাহিনী যারা জনমনে আতঙ্ক সৃষ্টি করার জন্য বুলডোজারের পাশাপাশি হাতুড়ি দিয়ে সেই বাড়ি ভাঙতে হবে। তারপর যাকে বলা হয় ওই বাড়িতে যা কিছু আছে লুটপাট করতে হবে। মানে আমাদের, আমার মা, আমার ভাই বা অন্য পরিবারে যারা ছিলেন তারা 10 মিনিট সময়ও পায়নি ওইখান থেকে প্রাণ নিয়ে বের হওয়ার জন্য, জাস্ট বের হয়ে গেছে। আর ওই বাসার যা কিছু রয়েছে, আপনি বোঝার চেষ্টা করুন, একজন সংসদ সদস্য, এই সমাজের একজন সচ্ছল ব্যক্তি, আমার বাবাও যথেষ্ট সচ্ছল ছিলেন, এরকম একটা পরিবারের সংগ্রহে সেই 60 থেকে 70 বছরের যে সংগৃহীত আবেগময় অনেক কিছু থাকে। ধরুন একটা ছোট আংটি থাকে, ছোট একটা গহনা থাকে, গলার একটা হার থাকে, হাতের একটা বালা থাকে, কিছু দলিল দস্তাবেজ থাকে। উলানিয়া আমার যে বাড়ি, পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার উলানিয়া বন্দর, অন্তত পক্ষে 50,000 লোকের উপস্থিতিতে পুরো বাড়ি লুটপাট করে নেওয়া হয়েছে। তো এটা দেখেন, এটা বিচ্ছিন্ন ঘটনা ওই সময়টিতে। আর যেহেতু আমি খুব ক্ষুদ্র মানুষ, ওটা নিয়ে এত কিছু হয়নি। তা আমারই মতো এরকমভাবে দেখা গেল, এর আগে মধু সাহেবের বাড়িতে এরকম হয়েছে, আরও অনেক কিছু হয়েছে। খালেদা জিয়ার বাড়ির কথা তো আমরা সবাই জানি। তো সেই খালেদা জিয়ার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা এই যে এটা বাড়তে বাড়তে এখন কোন পর্যায়ে এসে থামছে, থামেনি, মানে কোন পর্যায়ে এসে স্থির হয়েছে, এটাও আগামী দিনগুলোতে এখন যেটা শুরু হয়েছে এটা থামবে না, এটা বাড়তে থাকবে। এবং এটাকে থামাতে হলে আমরা অনেকে দায়ী করতে পারি যে অমুক উস্কে দিয়েছে, অমুকে কেন বক্তব্য দিল, তারপর অমুকে কেন উস্কানি দিল, কে আগে করলো কে পরে করলো, এগুলো নিয়ে বিতর্ক করতে পারি। কিন্তু ব্যাপারটা হলো যে ভাইরাসটা শুরু হলো কোত্থেকে? ভাইরাসটা শুরু হয়েছে অনেক আগের থেকে। বুলডোজার কারা ব্যবহার করেছে, আর এই চাপাতি, এই হাতুড়ি কারা ব্যবহার করেছে, কোন কাজে ব্যবহার করেছে? আপনি চিন্তা করুন যে এই সরকার 2024 সনের সেই নির্বাচনের পরপর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে আমার গাড়িটা, শখের একটা গাড়ি, সেই গাড়িটি ভেঙে দিল এবং সরাসরি এটা ছাত্রলীগ করেনি। ওই সময়টাতে সরকারকে খুশি করা, শেখ হাসিনাকে খুশি করার জন্য গোয়েন্দা সংস্থাগুলো তাদের ভাড়াটিয়া এজেন্ট দ্বারা এই কাজ করেছে। শাহবাগ থানায় মামলা হয়েছে, সেই মামলা ডিবিতে গেছে, এখন সেটা ডিপ ফ্রিজে পড়ে আছে। তাহলে ধরুন আমি আমার যে প্রাণের বিশ্ববিদ্যালয়কে আমি কখনো ভয় পাইনি, never ever in life. Dhaka বিশ্ববিদ্যালয়ের চত্বরকে মনে হতো ধুলোবালি সব আমার, বইমেলা, তারপরে বাংলা একাডেমি প্রাঙ্গণ, এসবই মনে হতো আমার। কিন্তু ওই একদিনের ঘটনার ফলে কি হচ্ছে, আমার আমিত্ব থেকে আমি বের হয়ে গেছি। আমি এখন খালি হাতে দিনে দুপুরে কখনো সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাই না, কোনো অবস্থাতে যাই না। এখন এই কাজটা কে করেছে? বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে? করেনি। শিক্ষকরা করেছেন? করেনি। ওখানকার যারা মানে মানে ওখানে যারা বসবাস করেন তারাও করেননি। আওয়ামী লীগ করেছে, রাষ্ট্রীয় বাহিনীগুলো করেছে। কিংবা ধরুন 21শে আগস্টের গ্রেনেড হামলা কারা করেছে? কেউ না কেউ তো করেছে 21শে আগস্টের গ্রেনেড হামলা। এটা কি থেমে থাকবে? কখনোই থেমে থাকবে না। তো এই জিনিসগুলোকে যদি বন্ধ করতে হয় তাহলে তো আগেই বললাম যে ন্যায় বিচার, সুশাসন সব কিছু লাগবে। কিন্তু এখন পুরো জিনিসটা উল্টো হয়ে গেছে। আপনি গিয়ে দেখেন ডিসি অফিসে, যে কোনো ডিসি অফিসে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য কেউ কাজ করছে না, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস তারা অপেক্ষা করছে এবং গত 7 মাসে একটা সিদ্ধান্ত নিতে পারছে না। হাইকোর্টে গিয়ে দেখেন যে মামলা, যে কোর্টগুলো, বেঞ্চগুলো দৈনিক 30টি মামলা শুনত, 40টি মামলা পর্যন্ত শুনানি হতো। সেখানে গিয়ে দেখে এখন তারা 2টো, 3টা, 4টে করে মামলা শুনছে। ফলে দেখা যাচ্ছে যে যদি 500 মামলা শুনানির জন্য পেন্ডিং হয়ে থাকে, সেই মামলাগুলো আগামী এইভাবে যদি চলতে থাকে 1 বছর পরে শুনানি হবে। এই সময়ের মধ্যে রেভিনিউ থাকলে রেভিনিউর সমস্যা থাকবে, জেল জরিমানা থেকে শুরু করে যা কিছু আছে উচ্চ আদালতে ঠিক এই ঝামেলাগুলো হচ্ছে। তো এগুলো বন্ধ হচ্ছে না। তো এই সময়টাতে কেউ কাজ করছে না, থানা পুলিশ প্রশাসনের একই অবস্থা, সব জায়গাতে একই অবস্থা। এই অবস্থার কারণে কি হলো, এই যে নতুন যে বাহিনী, মানে হাতুড়ি বাহিনী, তারপরে শেষে চাপাতি বাহিনী, এই বাহিনীকে ছাড়িয়ে এখন নতুন আতঙ্ক বুলডোজার বাহিনী। কার বাড়ির সামনে বুলডোজার কখন এসে যায়, এবং আমরা এতটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি, এই বুলডোজারের মালিককে কোত্থেকে আসলো, নম্বরকে কত টাকা ভাড়া দেওয়া হলো, কারা এটা আনলো, এই বিষয়গুলো পর্যন্ত আমরা প্রশ্ন করতে পারছি না। আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি, আর ভাঙনের শব্দে আমাদের আতঙ্ক ক্রমশ বেড়ে যাচ্ছে। তো এই যে একটি অবস্থা, সেই অবস্থা কতদিন চলবে, কি অবস্থাতে চলবে, এটার পরিণতি কি হবে? এই পরিণতির মধ্যে শুধু একটা বলতে পারি যে ধরুন আওয়ামী লীগের লোকজন কিংবা আওয়ামী লীগের যারা সাপোর্টার বা ধরুন অ্যালাইড, যেমন এখন এই বুলডোজার নিয়ে দেখাতে হচ্ছে, এক পক্ষ এই বুলডোজার বাহিনীকে উদ্বুদ্ধ করার জন্য চট্টগ্রামের মেয়র, সাবেক মেয়র জনাব মহিউদ্দিন চৌধুরীর বাড়ি দেখাচ্ছে, যে বাড়িটা ফুটফুটে সুন্দর, দেখতে অনেক সুন্দর। আর এক পক্ষ আবার সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ির ছবি চট্টগ্রামে দিয়ে দিচ্ছে যে এই বাড়িটা অনেক সুন্দর। গেল ভালো কথা। এক পক্ষ প্রথম আলোর বিল্ডিংয়ের ছবি দিয়ে দিচ্ছে এবং বলা হচ্ছে যে এই বিল্ডিংটা খুবই সুন্দর, মানে এখানে বুলডোজার বাহিনী যদি আসে এই বিল্ডিংটা ভাঙে, এক পক্ষ খুব খুশি হয়ে যাবে। ফলে চিন্তা করুন যে এই গত 15টি বছরে যারা সরকারের সঙ্গে বাধ্য হয়ে হোক, প্রয়োজনে হোক, লোভে হোক, লালসার কারণে হোক জড়িত ছিল, এখন তাদের মনে কি আতঙ্ক? আলটিমেটলি গাজী গ্রুপ শেষ, বেক্সিমকো গ্রুপ শেষ, এস আলম গ্রুপ শেষ। এবং এই সকল গ্রুপের 2 লক্ষ কোটি টাকার মতো ঋণ, লুটপাটের প্রায় 5 লক্ষ থেকে 1000 কোটি টাকা দেশের বাইরে পাচার, এবং এই সকল প্রতিষ্ঠানে 5 লক্ষের মতো কর্মচারী পথে বসেছে। এখন টার্গেট করা হচ্ছে মেঘনা গ্রুপ, মানে ৭১ টেলিভিশনকে যারা ফাইন্যান্স করেছে মেঘনা গ্রুপ। টার্গেট করা হচ্ছে সিটি গ্রুপ। সিটি গ্রুপ মানে আটা ময়দা যে তীরের সবচেয়ে বাংলাদেশের বড় কোম্পানি, তারা সময় টেলিভিশনের মালিক, তাদেরকে টার্গেট করা হচ্ছে। এরপরে বসুন্ধরা গ্রুপ তো টার্গেটের মধ্যে আছে, তারা মানে কোনো অবস্থাতেই ঘুরে ফিরে একটা নেগোসিয়েশন করে তারা টিকে থাকার চেষ্টা করছে, কিন্তু কতদিন টিকে থাকতে পারবে I don't know. Similarly প্রথম আলোর যে মালিক পক্ষের যে গ্রুপ, ট্রান্সকম গ্রুপ, এটাকেও মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য সবাই চেষ্টা করছে। তাহলে বাংলাদেশে রইলটা কি, থাকলোটা কি? এরপরে ধরেন প্রধানমন্ত্রী সেই সমাবেশে প্রাণের মালিক গেছে, সর্বশেষ যে সংবাদ সম্মেলনটা হলো বা ব্যবসায়ীদের একটা মানে যাকে বলা হয় অনুষ্ঠান হলো, এখন প্রাণের সারা বাংলাদেশে শত শত আউটলেট এবং শতাধিক তাদের গোডাউন কারখানা রয়েছে প্রাণের, এবং বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, 1 লাখ লোক সেখানে চাকরি করে। আরেকটি কোম্পানি আছে জনাব একে আজাদের হামিম গ্রুপ। তো হামিম গ্রুপের সঙ্গে নিউজ 24, চ্যানেল 24, সমকাল পত্রিকা, এই দুটো প্রতিষ্ঠান রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানেও প্রায় 50,000 লোক চাকরি করছে। তো ওনারা সবাই মোরাললেস তাদের ব্যবসা করার জন্য রাষ্ট্রের সঙ্গে সমঝোতা করতে হয়েছে, রাষ্ট্রের যারা পরিচালক তাদের সঙ্গে সখ্যতা করতে হয়েছে, আর অন্য ভাষায় বলতে গেলে দালালি করতে হয়েছে। অনেক ইচ্ছা করে করেছেন সম্পত্তি বাড়ানোর জন্য, অনেক অস্তিত্বের জন্য করেছেন। এখন এদের অবস্থা কি হবে? প্রতি মুহূর্তে তাদেরকে যদি বুলডোজার বাহিনীর আতঙ্ক তাদেরকে গ্রাস করে, তাহলে তারা কি করে সাস্টেন করবে? এখন এই যে আকামা মোজাম্মেল হক সাহেবের বাড়িতে সেই বুলডোজার বাহিনী গেছে, এখন ওয়ালটন গ্রুপের কি হবে? সেই প্রতিষ্ঠানে তো 40,000 লোক চাকরি করছে। ওয়ালটন গ্রুপের সাথে মোজাম্মেল সাহেবের মানে মুক্তিযোদ্ধা মন্ত্রী মোজাম্মেল সাহেবের, তারপরে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের খুবই ভালো সম্পর্ক ছিল। এখন ওয়ালটনের অবস্থা কি হবে? এই 40,000 লোক কোথায় যাবে? আপনি চিন্তা করেন যে একইভাবে আরও অনেকগুলো কোম্পানির নাম আমি এই মুহূর্তে বলতে পারবো, যাদের সবার মধ্যে এখন এই বুলডোজার আতঙ্ক কাজ করছে, এবং এই আতঙ্কের ফলে এদের উৎপাদন কমে যাবে, এদের বিনিয়োগ ক্ষমতা কমে যাবে, এরা অনেকে দেশ ছেড়ে পালিয়ে যাবেন, অনেকে গা ঢাকা দিবেন, আর সাধারণ শ্রমিক জনগণ রাস্তায় বসে পড়বে। তো কাজেই যারা এখন ক্ষমতা আছেন তারা তো বটেই, আমরা যারা সাধারণ জনগণ আছি আমাদের সবাইকে যেভাবে হোক আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, এই অস্থিরতা দূর করার জন্য, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য যার যার অবস্থান থেকে পবিত্রতার সাথে আল্লাহকে স্মরণ রেখে দায়িত্ব পালন করতে হবে। এখানে ইউনিয়ন পরিষদের তহসিলদার, সেক্রেটারি, মানে ইউনিয়ন পর্যায়ের তহসিলদার, সেক্রেটারি তারা, আবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে নিম্ন আদালতের একেবারে সেরেস্তাদার পর্যন্ত সবাইকে আল্লাহর হস্তে দায়িত্ব পালন করতে হবে। আদারওয়াইজ এই দেশটির অস্তিত্ব, স্বাধীনতা, সার্বভৌমত্ব থাকবে কিনা বলা যাচ্ছে না। অতীতে বহুবার আমাদের মানচিত্র বদল হয়েছে, বহুবার খণ্ড বিখণ্ড হয়েছে। আর ইতিহাসে পরিক্রমায় একটা নিয়ম হলো প্রতি 50 বছর পর পর একটা যাকে বলা হয় মানচিত্র পরিবর্তনের একটা উপলক্ষ আসে এবং 100 ইয়ার্স পর এটি একেবারে অনিবার্য হয়ে পড়ে। তো 1971 থেকে 70 থেকে যদি আজকের দিন পর্যন্ত ধরেন কত বছর হলো। তো কাজেই আমরা একটা ঐতিহাসিক বাঁক পার করছি এবং এই বাঁকে যেন পরজীবীরা, সন্ত্রাসীরা, মন্দ লোকেরা আমাদেরকে জিম্মি করতে না পারে সেই ব্যাপারে আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন, সহযোগিতা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।